Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ স্টার্ট করে দিলাম। আশা করবো আজকের ব্লগটাও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো পুরো ব্লগটা জুড়ে আমার সাথে থাকো আর দেখতে থাকো। আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো যেহেতু সোমবার করেছি, তো এই দেখো পুজোর জোগাড়। আর পুজো দিয়েই কিন্তু মানে পুজোর জোগাড় দিয়ে কিন্তু ব্লগটা স্টার্ট করলাম। তো পুরো মানে কিভাবে আমি ভোলেনাথের পুজোটা করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। প্রথমেই দেখো আমি সব ফল ফুল সব রেডি করে নিলাম ধুয়ে ঠুয়ে, তারপর চন্দন ঘষে নিলাম। এখানে পঞ্চামৃত বানাচ্ছি। পঞ্চামৃততে কি কি দিচ্ছি, দুধ দিয়েছি, দই দিলাম, আর দিয়ে দেব এর মধ্যে আমি হচ্ছে ঘি। ঘি দিয়ে দেব। পঞ্চামৃততে কিন্তু পাঁচটা জিনিস লাগে, তার মধ্যে তিনটে জিনিস অলরেডি দিয়ে দিলাম। এবার দিয়ে দেব আমি মধু। আর যে জিনিসটা দেব সেটা হচ্ছে শর্করা। যে কোনো জাতি মানে যে কোনো মিষ্টি তোমরা দিতে পারো, আমি কিন্তু চিনি দিচ্ছি। তো পঞ্চামৃত বানানো আমাদের হয়ে গেল। ভোলেনাথকে এটা দিয়ে অভিষেক করাবো। তো প্রত্যেক মানে যে কোনো পুজোতে কিন্তু আমাদের পঞ্চামৃত লাগে। আর ভোলেনাথকে যখন অভিষেক করাবো তখন কিন্তু পেতলের বা তামার পাত্রে বসিয়ে ভোলেনাথকে অভিষেক করাতে হবে। বেলপাতা দিয়ে দিয়েছি, তারপর ভোলেনাথকে আমি বসিয়ে এইবার একটুখানি ভালো করে ঘি ভোলেনাথকে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে তারপর সমস্ত ভোলেনাথের গায়ে কিন্তু আমি এটা ভালো করে মাখিয়ে নিতে হবে। আর বেলপাতাটা নামিয়ে রাখলাম। বেলপাতাটা না কালো হয়ে গেছে, আমার মনে হয় গরমের জন্যে বেলপাতাটা নামিয়ে রেখেছি। তারপর ভালো করে ভোলেনাথের গায়ে আমি ঘি মাখিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি মধু। ভালো করে আবারও মধু মাখিয়ে ভোলেনাথের পুরো গায়ে ভালো করে একটুখানি সুন্দর করে ডলে ডলে ঘি মধু লাগিয়ে নিলাম। এইবার আমি যে বেলপাতাটা ছিল সেটার মধ্যে একটু মাখিয়ে নিচ্ছি, নিয়ে রেখে দিলাম। দিয়ে এইবার যে পঞ্চামৃত আমি বানিয়েছিলাম সেইটা কিন্তু দিয়ে ভোলেনাথকে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় বলতে বলতে অভিষেক করাচ্ছি। তো এইভাবে কিন্তু অভিষেক করাতে হয় ভোলেনাথকে। আর সম্পূর্ণ এটা কিন্তু আমি আমার নিজের মনের মতন করে আমি ভোলেনাথকে অভিষেকটা করালাম। তারপর গঙ্গা জল দিয়ে দিলাম। এইবার আমি ভোলেনাথকে মুছে দেব। তো এই দেখো সবুজ একটা কাপড় নিয়েছি, সবুজ একটা কাপড় দিয়ে খুব ভালো করে আমি ভোলেনাথকে পরিষ্কার করে মুছে দিচ্ছি।
এবার একটা আসন এখানে পেতেছি, সবুজ রঙের একটা কাপড় দিয়েছি। তারপরে আমি ভোলেনাথের মানে বসাবো, তার জন্যে বাটির মধ্যে ভোলেনাথকে বসিয়ে দিলাম। আর সব সময় ভোলেনাথের যে মুখের ইয়েটা থাকে ওটা কিন্তু উত্তর দিক মুখ করে রাখতে হয়, তো সেটা করে বসিয়ে দিয়েছি। এবার ভোলেনাথকে পাঁচ রকমের ফল আমি ভোগে নিবেদন করব। সেই ফলগুলো না, ফলটা খুব ভালো করে তো আগে ধুয়ে নিয়েছিলাম, সেটা আমি একটা বাটার মধ্যে দিয়ে দিলাম। এবার চন্দন, ফুল, ফল সব কিছুর মধ্যে দিয়ে দিয়েছি। ভোলেনাথকে এবার উলু দিয়ে আমি কিন্তু মালা পরিয়ে দিলাম। আর তার মধ্যে বাটিটা আমি সাজিয়ে নিয়েছিলাম কিছু নীল অপরাজিতা দিয়ে, ভালো করে সাজিয়ে তারপর কিন্তু মালাটা পরিয়ে দিয়েছি। এবার যে ধুতরা ফল, এই ধুতরা ফলটা কিন্তু ভোলেনাথকে দেওয়া খুবই খুবই দরকার, তো পেলে খুবই ভালো, না পেলে কোনো অসুবিধা নেই। আর একটা গোলাপ ফুল ভোলেনাথকে আমি দিয়ে দিলাম, ভোলেনাথের মাথায় ছুঁয়ে তারপর এরকম দিয়ে দিলাম। তারপর এই যে চন্দনের টিকা লাগিয়ে দিলাম ভোলেনাথকে দিয়ে। তারপর বেলপাতার মধ্যে তোমরা চাইলে এখানে এগারোটা, একুশটা, আরও বেশি এরকম বিজোড় সংখ্যার বেলপাতা কিন্তু দিতে পারো। আমি সেই বেলপাতার মধ্যে চন্দনের টিকা দিয়ে এই যে এগারোটা বেলপাতা বাবার মাথায় চড়িয়ে দিলাম। দিয়ে তারপর আমি নীল অপরাজিতা বাবার মাথায় অর্পণ করলাম। এই তো আমার ফুল ফল সব অর্পণ করা হয়ে গেল। এবার আসনটাকে খুব সুন্দর করে আমি সাজিয়ে দিচ্ছি। তো দেখতেও ভালো লাগছে, দেখো কি সুন্দর লাগছে, অপূর্ব লাগছে কিন্তু ভোলেনাথকে। আর যেহেতু গোলাপ ফুল রয়েছে, নীল অপরাজিতা রয়েছে, দুর্দান্ত লাগছে আমার ভোলেনাথকে। তারপর পুজো, এবার হচ্ছে আসনটাকে খুব ভালো করে বিভিন্ন রকম ফুল দিয়ে আমি সাজিয়ে দিলাম। দিয়ে আবারও একটু গঙ্গার জল কিন্তু আমি বাবার মাথায় অর্পণ করলাম। তারপর এই দেখো একটা মাটির প্রদীপ নিয়েছি, নিয়ে এখানে তুলো দিয়ে সলতে বানিয়ে নিচ্ছি। নিয়ে আমি এখানে দিয়ে দেব মাটির প্রদীপ, কিন্তু এটা ঘিয়ের প্রদীপ আমি ভোলেনাথের সামনে প্রজ্বলিত করব। তো এই দেখো ঘি দিয়ে দিলাম, ঘি দিয়ে এবার এটাকে প্রজ্বলিত করব। তো যে কোনো জিনিসই বাবা কিন্তু বেলপাতা খুবই পছন্দ করে, আর কোনো সময় কোনো প্রদীপ মাটিতে রাখা উচিত নয়। তো আমি এটা সেট করে নিলাম। এবার আমি এখানে একটা বেলপাতা দেব, বেলপাতা দিয়ে তার উপরে কিন্তু আমি এই প্রদীপটা প্রজ্বলিত করব। তো আগে ধরিয়ে নিচ্ছি, ধরিয়ে নিয়ে তারপর আমি এটা বসাবো। তো এই দেখো এরকম তো ধরিয়ে নিয়েছি। এবার আমি একটা বেলপাতা দিয়ে দেব, বেলপাতার উপরে প্রদীপটাকে রেখে দিচ্ছি। তো এই তো এইভাবে কিন্তু কিছু কিছু নিয়ম আছে যেগুলো আমরা করলে আমাদের মনের একটা শান্তি অনুভব হয়। তারপরে যে উলু দিয়ে বাবাকে আমি ঘিয়ের প্রদীপ দিয়ে খুব সুন্দর করে আরতি করছি। তো এই দেখো আমিও কিন্তু একটা সবুজ রঙের শাড়ি পরে নিয়েছি। আর যেহেতু বাবার জন্ম মাস এটা, আর বাবা খুবই পছন্দ করে সবুজ কালার, শক্তির প্রতীক। তো বাবাকেও বসিয়েছি আমি সবুজ রঙের কা মানে আসনের উপর, আবার আমিও কিন্তু সবুজ শাড়ি পরে নিয়েছি। তো ভীষণ ভালো করে বাবার পুজোটা দিয়ে নিলাম। তো পুজো আমার সম্পূর্ণ হয়ে গেছে, এই দেখো। তো এইভাবে আমি আমার যেটুকু মনের ভক্তি দিয়ে বাবাকে পুজো করলাম। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। তাড়াহুড়ো করে চলে এসেছি কিচেনে পুজোটা সম্পূর্ণ করে। তবে হ্যাঁ, মনের ভক্তি দিয়ে পুজোটা করেছি। ভীষণ ব্যস্ততার সময় কম, কারণ সোনার এক্সাম চলছে, ওর গাড়ি আসবে দশটা বাজতে দশ মিনিট বাকি। তো আমার নটা পঁয়ত্রিশ কি সাড়ে নটা এর মধ্যেই কিন্তু পুজো সম্পূর্ণ হয়ে গেছে। সরাসরি চলে এসেছি কিচেনে। শাড়িটা আমি এখন চেঞ্জও করব না, কারণ আবার আমি সোনার স্কুলে যাব। তো সেই জন্যে দশটায় ও বেরিয়ে গেলে পরপরই আমি আবার স্কুলে যাব। সেই জন্যে ভাবলাম শাড়িটা চেঞ্জ করব না। তো চাল ভিজিয়ে রেখেছিলাম আগের থেকেই, তারপর চাল দিয়ে আর আলু কেটে নিয়েছি। এবার শুধু সোনার জন্যে ভাতটা বসিয়ে দিচ্ছি। তো এই দেখো ভাতটা কিন্তু এবার আমি সোনার জন্যে বসিয়ে দিয়ে ভাতটা যতক্ষণ না হবে ততক্ষণ আমি যেন আর স্বস্তি পাচ্ছি না, কারণ যেহেতু এক্সাম চলছে, যদি পেটটা ভর্তি না থাকে তাহলে তো পরীক্ষায় মন বসবে না, আর সেটা তো মানে মানে হতে দেওয়া একদমই যাবে না। পেটটা ঠান্ডা করে দিতেই হবে বাড়ির থেকে। তো সেই কথা চিন্তা করেই আমি খুব তাড়াহুড়ো করে এই যে ভাতটা প্রেশারেই দিয়ে দিলাম। ইদানিং সোনাকে আমি প্রেশারের ভাত একদমই খাওয়াই না, তো আজকে অগত্যা কিছু করার নেই, এইভাবেই কিন্তু আমাকে প্রেশারে ভাতটা বসাতে হচ্ছে, যাতে মেয়েটা দুটো খেয়ে যেতে পারে। তো এই তো বসিয়ে দিলাম, আর বেশিক্ষণ লাগবে না, কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। তো ভীষণ ভালো লাগছে এখন ভাতটা বসাতে পেরে। আর এদিকে এসে আমি আমার খাবারের সাবুটা ভিজিয়ে দিলাম, কারণ সাবু তো কিছুক্ষণ টাইম লাগে ভিজতে। সাবুটা ভিজিয়ে রেখে এদিকে ভাতটা হয়ে গেছে, এবার আমি সোনাকে খাইয়ে দেব। তো সত্যি আজকে যে কত বড় টেনশানে ছিলাম, সত্যি ভোলেনাথের আশীর্বাদ আছে এটা বলতে হবে, কারণ আমি সব সময়ের মধ্যে কিন্তু সম্পূর্ণ করতে পেরেছি। যে ভাতটা হয়ে গেছে, আমার এত আনন্দ লাগছে এখন যে না, ভাতটা আমি বানাতে পারলাম শেষমেশ। কারণ ভাতটা না বানাতে পারলে আমার মানে ভীষণই খারাপ লাগতো, মেয়েটা না খেয়ে স্কুলে যেত, এরকম একটা ব্যাপার। তো ভাতটা গুছিয়ে নিয়েছি, এবার আমি সোনাকে খাইয়ে দেব। সোনাও রেডি হয়ে গেছে। তো গাড়ি ন্যাচারালি দশ মিনিট আগে আসে, আজকে কিন্তু পাঁচ মিনিট লেটে এসছে, কারণ এখনও গাড়ি আসেনি, আমি রিল্যাক্সে ওকে খাওয়াচ্ছি। তো এই তো সোনার ভাতটা খেয়ে তারপর একদম রাইট টাইমেই গাড়ি, মানে একটু লেটে গাড়িটা এসছে, যার জন্যে সোনা পেট ভরে খেয়ে নিতে পেরেছে। তো সোনা স্কুলে চলে গেছে, আর আমি স্নানের আগে কিছু জামা কাপড় ধুয়ে রেখেছিলাম, সেটা মেলার টাইম পাইনি, কারণ আমার পুজো দেওয়া তাড়া ছিল।
তো এখন ধীরে সুস্থে আমি জামা কাপড়গুলো মেলে তারপর আমি কিন্তু সোনার স্কুলের জন্যে বেরিয়ে যাব। তো এই দেখো জামা কাপড়গুলো সব মেলছি। আর বেশ রোদ্দুর উঠেছে আজকে, আর প্রচণ্ড গরম, গরমটা প্রচণ্ডই পড়েছে, কারণ এতটাই সকালবেলা থেকেই গরম লাগছে, তাহলে তো আর বেলার দিকে আর কোনো কথাই নেই, গরমটা সেই রকমই থাকবে। তো এই দেখো জামা কাপড় সোনারও কিছু রয়েছে, ওগুলো সব মেলবো। এতক্ষণ পর্যন্ত যদি আমার সাথে থেকে থাকো, আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই তোমরা চাইলে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার এই ব্লগটা শেয়ারও করে দিতে পারো। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো। তোমাদের একটা লাইক একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তাহলে অবশ্যই কমেন্টস করো। যারা এখন আমার পরিবারের সদস্য হওনি তারা পরিবারের সদস্য হয়ে আমার পাশে থেকো। তো সোনার স্কুল থেকে আমি ফিরে চলেও এলাম আর তোমাদের দেখালাম কি প্রচণ্ড রোদ্দুর, এত গরম। তো ঘরে চলে এসেছি, এসে এত গরম লাগছে। এখন চেঞ্জ করে আগে হাত মুখটা ধোবো, তারপর আমি শান্তি পাবো, কারণ সেই সকাল দিয়ে শাড়ি পরা রয়েছে। তো এই দেখো হাত মুখ ধোয়া শুরু করে দিয়েছি, মনে হচ্ছে আবারও চান করে নিই, এতটাই গরম লাগছে। তারপর আবার রান্না করতে হবে ওদের জন্যে দুপুরের রান্না। তো এই যে আজকে দুপুরের রান্না বসিয়ে দিলাম। এখানে ডালটাকে খুব ভালো করে এক ফোড়ন দিয়েই বানাবো, এক ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি ডালটা। ডালটা হচ্ছে, আর ওপাশে ভাতও বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে সবজি রান্না করব, তার জন্য সবজিটা কেটে নিচ্ছি, এদিকে ডালটা হয়ে যাবে। তো এইভাবে কিন্তু সারাটা দিন উপোস থেকে আমাকে অনর্গল কাজ করতে হচ্ছে। আর এই যে শ্রাবণ মাসের প্রথম সোমবার কিভাবে পুজো করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। সঙ্গে এত কাজ, উপোস না থাকলে হয়তো এতটা কষ্ট হতো না। কষ্ট আমার কিছুই হচ্ছে না, কারণ আমার যেদিন যে উপোসই করি না কেন উপোসের দিন আমার কোনো সমস্যা হয় না, ঠাকুর সেদিন আমার সাথ দিয়ে দেয়। কিন্তু দু একটা উপোসের পরের দিন আমার শরীরটা একটু খারাপ লাগে, সেটাই। কারণ আজকে বেশ ভালোই আছি, কোনো অসুবিধা হচ্ছে না। এখনও পর্যন্ত আমি একটা ন্যাশপাতি খেয়েছি, তাছাড়া আমি এখনও কিছু খাইনি, কারণ সবাইকে আগে খেতে দেব তারপর আমি খাবো। আমার টাইমটাও পাচ্ছি না, কারণ রান্নাবান্না না করলে ওরা খাবে, ওদের খাওয়ার চিন্তাটা আগেই করতে হবে, সেই জন্যে। তো কুমড়ো কেটে নিয়েছি, নিয়ে তারপরে পেঁপেটা কাটছি। পেঁপে দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ সবজি করব, ডাল করব আর পাঁপড় ভাজা করব। তো সোনারও আসার টাইম হয়ে গেছে, ওই জন্য খুব তাড়াহুড়ো করে আজকের দিনটা কিন্তু আমার যাচ্ছে। তো যাই হোক, সবজিগুলো সব আমি কেটে নিচ্ছি, কেটে নিয়ে তারপর ডালটা নামিয়ে নেব। ডালটাও মনে হয় হয়ে গেছে, এবার ডালটা নামিয়ে তারপর সবজিটা বসাবো। এতটা তাড়াহুড়ো সারাদিন করতে হয় না, সে উপোস থাকি আর নাই থাকি, যেহেতু একার সংসার, সব কিছু হিসাব করে আমাকেই করতে হবে, আর সেই জন্যেই এই সমস্যাগুলো হয়। তো অসুবিধা হয় না, ওই পরের দিন গিয়ে একটু সমস্যা হয়। ভাত হয়ে গেছে, ভাতে একটু উপর দিয়ে দিলাম, দিয়ে তারপরে এই যে ডালটাও হয়ে গেছে, এবার ডালটা নামিয়ে দেব। দিয়ে তারপর সবজিটা বসিয়ে দিলে আর পাঁপড়টা ভাজলে হয়ে যায়। আজকে একটু রান্নার মানে ঝামেলাটা একটু কম রেখেছি, কারণ বেশি মশলার খাবার টাবার আমি কিছু বানাতে চেষ্টাই করিনি, কারণ খুব কষ্ট হয়ে যাবে। তো এই দেখো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে এটা একটুখানি ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি সবজিটা, আলু, কুমড়ো আর পেঁপে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে লবণ, হলুদ, মিষ্টি দেবো। নামানোর আগে একটুখানি ভাজা জিরের গুঁড়ো দেবো, ব্যাস। এই সবজিটা কিন্তু এইভাবে সিম্পলভাবে করলে বেশ ভালোও লাগে খেতে, আমাদের বাড়ির সবাই বেশ পছন্দও করে এইভাবে সবজি রান্না করলে। তো এই দেখো এবার তো এর ভেতরে জল দিয়ে দেবো, একটু ভালো করে ভেজে নিয়ে। বেশ সবাই খুব পছন্দ করে ভাতের পাতে খেতে, রুটির সাথে খেতে চায় না, তবে ভাতের পাতে খেতে চায়। তো দেখো একটা দিন উপোস থেকে আমি কিভাবে সব দিক সামলে নিলাম। তো আমরা চাইলে সব কিছুই পারি, পারি না বলে কিছু নেই। অনেক দিন আছে বা অনেকে আছে উপোস থেকে নড়তেই পারে না। দেখো আমি কিন্তু স্কুলে গেলাম, সোনার স্কুলে কাজ মেটালাম, তারপর আবার বাড়ি এসে রান্না বান্না, সকালেও সোনাকে রান্না করে খাইয়েছি, আবার রাতেও করব রান্না, তিনবার রান্না করতে হয় আমার। তারপরে এই দেখো পাঁপড়টাও ভেজে নিলাম। তো আমরা গৃহিণীরা চাইলে কিন্তু সবই পারি, পারবো না বলে কিচ্ছু নেই। তো এই দেখো শাশুড়ি মায়ের জন্য খাবার রেডি করেছি, সবজি, ডাল, পাঁপড় ভাজা, ভাত। এবার ওনাকে খেতে দিয়ে দেব, উনি আগে খেয়ে নেবে। নীলাঞ্জনার বা পাপাও এখনও আসেনি আর নীলাঞ্জনাও আসেনি, আসলে ওরা খাবে। তারপর মাকে খেতে দিয়ে এই যে আমি সাবু, দুধ, আখের গুড় আর কলা দিয়ে সাবুটা মেখে নিচ্ছি। এটাই এখন আমার লাঞ্চ বলতে পারো। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, কেমন লাগলো জানিও। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।